বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি বিগত প্রায় দেড় মাস আগে একটা আলু চাষের উপর ভিডিও বানিয়েছিলাম। আমার এক ভাই নতুন কৃষি উদ্যোক্তা হয়েছেন, তিনি প্রায় দুই বিঘা জমির উপর আলু চাষ করেছেন। তো ভিউয়ার্স, আমি দেখিয়েছিলাম কি কি সুন্দর আলুর ক্ষেত এবং কেমন কত সুন্দর ফলন হয়েছিল এবং সে বিষয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরেছিলাম। তো ভিউয়ার্স, আমি কথা দিয়েছিলাম যে ইনশাআল্লাহ আমি আলু যখন উত্তোলন করা হবে তার ফলাফলের উপর ভিত্তি করে এবং কিছু তথ্যমূলক কথা আপনাদের সামনে আমি ভিডিও সহকারে তুলে ধরব। তো যাই হোক ভিউয়ার্স, সেই সময় চলে এসেছে। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আলু উত্তোলন করা হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু আলু ফলন হয়েছে। তারপরেও এখানে কিন্তু কিছু কিন্তু রয়েছে। তো আলু চাষিদের যে মাথায় হাত এবং যে অস্বস্তির কারণ, সে বিষয়টা নিয়েই কিন্তু আমি কথা বলতে যাচ্ছি। আর সেই সাথে আমরা বর্তমানে যারা ভোক্তা আছি, আমরা কিন্তু বেশ আনন্দিত, কারণ আলুর কিন্তু বাজার দর অনেকটাই কমে গেছে। তো ভিউয়ার্স, আপনারা জেনে খুবই অবাক হবেন, যখন এই আলুর বীজগুলো কেনা হয় এবং সেগুলো কিন্তু দাম অনেক বেশি থাকে, প্রায় একশো বা দেড়শো টাকা কেজি দরে আলুর বীজগুলো কিন্তু কেনা হয়। তো বর্তমান কিন্তু আলুর দাম খুবই কম। হ্যাঁ, এই চাষি ভাই দেখা যখন আলু বিক্রি করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ টাকা দরে আলু সেল করা হচ্ছে। তো যাই হোক, এ থেকে বোঝা যাচ্ছে আলু চাষিদের কিন্তু মাথায় হাত, কারণ অনেক বেশি দামে কিন্তু আলুর বীজ তাদের ক্রয় করতে হয়েছে এবং পাশাপাশি দেখা যায় এখানে অনেক সার কীটনাশক ইউজ করতে হয়, অনেক দিনমজুর আছে, শ্রমিক তাদেরকে নিতে হয়, এরকম কিন্তু অনেক পরিচর্যা আছে, আগাছা আছে, নিধন করতে হয়। তো দেখা যায় আমি আমার এই ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে কথা বলে দেখেছি, এই বিগত উনি প্রায় নব্বই দিন পরে কিন্তু আলুটা হারভেস্ট করেছেন। তো এখানে এই নব্বই দিনে দেখা গেছে তার দুই বিঘা জমিতে আনুষঙ্গিক সর্বমোট তার ব্যয় হয়েছে প্রায় এক লক্ষ টাকার মতো। তো ভিউয়ার্স, আপনারা মানে এটা কিভাবে দেখবেন জানি না, এখান থেকে কিন্তু আলু মানে কত মন হয়েছে সেটা আপনারা যদি শোনেন অবাক হয়ে যাবেন। এখানে দেখা যায় যে মানে আসল টাকা তুলতেই কিন্তু মানে তারা মানে খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখনই যদি সেল করা হয়। আর এখানে যে স্টোর করে রাখা হবে আলু, সে কিন্তু সেরকম কোনো ব্যবস্থাও কিন্তু নেই, কারণ প্রায় দেড়শো দুইশো মন পর্যন্ত আলু হয়েছে। তো আমাদের এখানে দেখা যায় যে হিমাগারও কিন্তু নেই। আমাদের এই উত্তরবঙ্গে দেখা যায় কুড়িগ্রাম জেলায় এরকম তেমন হিমাগার নেই, বা দেখা যায় হিমাগারে রাখলেও কিন্তু সেই খরচটা অনেক বেশি হয়। হ্যাঁ, তো এ থেকে কিন্তু সরকারের কাছে আমাদের এটাই আহ্বান থাকবে সাধারণ জনগণ হিসেবে যে আলুর বীজের দামটা যেন কম, মানে হাতের নাগালে হয় এবং কীটনাশক সারের দামও যেন হাতের মানে কৃষকের খুব হাতের নাগালে হয়। তাহলে দেখা যাবে যে তারা এই কৃষি উদ্যোক্তা হতে আগ্রহী হবে এবং তারা ফসল ফলাতে আগ্রহী হবে। আমরা বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, আমরা তখন কি করব, বিভিন্ন ধরনের কৃষি পণ্য আমরা পাবো। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।